তো দেখেন আমার দুই মেয়ার তামসা, আমার মেয়ে হেই খুশি, দুই মেয়ে কি করতেছে দেখেন। আর খাইতেছে একবারে। আমি কাম করতেছি, দুয়ার বাড়ি ঘর করতেছি, ধান উকা দিছিলাম, ধান উড়াইলাম, আর এই যে কটা রইলই। তো মনে রাখুন না মানুষ নাই, তাতে এই যে বড় মেয়ে রাখতেছে, কত কিছু কয়ে কান্দিতেছে, আর ও কান্দে, আর ও কত ভালো আশা বানিয়ে চেষ্টা করে, ও খিলখিল করে আসে। হ্যাঁ, আবার আছে দেখি। হ্যাঁ, এনে করলে গু খিলখিল করে আসে, নারা তেমনি করতেছে আর রাখতাইছে। তো এরকমই গ্রামের পোলাহান মানুষ করা। টাউন বাজারে লিখা দেয় পোলাহান মাটিতেই নামাইতো না, খালি পাকার মধ্যে পাকা মুছা মুছা পাকার মধ্যে হইতো না, খালি বিছনা আর গাড়ি। কিন্তু আঙ্গ গ্রামে কিন্তু এরকম নাই, গ্রামে কামও করুন না গা, আবার যে পোলাহান এমনি করে মানুষ করুন না। গ্রামের যত মানুষ ভাই, যে আমরা যে বড় হয়েছি তা আমরা আরও কষ্ট করে বড় হয়েছি। আমার মেয়েরা এখন যেহেনটা আজাদি করে বড় হয়ে আছে, তার আধার আধা কি জানি আমরা আজাদি করে বড় হয়ে হারিনি। এখন তো ওই যে মাটিতে বয়া রয়েছে মেয়ে, আঙ্গুরে কি জানি জঙ্গলের মধ্যে বহায়া থিয়া আমার মা বাপেরা চাষিরা কাম করছে। তো গ্রামে এরকমই মাটি খাইবো, সব যা পাবো সব খাইবো। বড় মেয়ে রাখতাইছে, বড় মেয়ে রাখতে থাকুক। তা আমি এই যে সব কিছু হারা শেষই দরবার ঘর করলাম, হুড়ি নাই, আদা এই যে রয়েছে হুড়তাইছি। গরু বাছুরের ওই জন্য গোয়াল ঘরের নাদা মাদা নাদা মাদা ফালামো। গ্রামে প্লান মানুষ করা খুবই কষ্ট, সহজ না। তো আমার বড় মেয়ের নাম হয়েছে রুকসানা, আর ছোট মেয়ের নাম হয়েছে আফরিন জান্নাত। তো রুকসানা ওরে আসাইতাছে, আফরিন জান্নাত খলখল করে আসতাইছে। তো তাই আর কি, বাবারে, আর এত রোদ দিছে, মানে কি কমু। আপনি গোয়েন্দা কিরকম রোদ দিছে কি জানি না, গোয়েন্দা একবারে মনে করে মানুষ মরবো এরকম রোদ। এখন তাও একটু রোদ কমছে, ধান গানা হারা হইলে তাও একটু রক্ষা। জানলাতে কিন্তু একবার ডুব দেওয়াই দিছি, তা ওই যে কীরকম এগুলো আবার ডুব দিয়ে দেন রাখবো। মরার লাইনটাও গেছে গা। থাকো র, এই যে খালি একটু ঘুরে নেই।